রয় রয় কথা কও না কেন? জামাত শিবির গেলি কই?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রাজনৈতিক কিছু হাস্যকর বক্তব্য দেখানোর চেষ্টা করব।
আজকের এই সভা যুক্তরাজ্য শেফিল্ড বিএনপির সাবেক যৌন সম্পাদক, বিএনপির সাবেক যৌন সম্পাদক।
আগামী নির্বাচন আপনার আসলে কোন দলে প্রার্থী হলে ভালো হয়? বিএনপি, জামাত, অন্য কোনো দল?
বিএনপি।
বিএনপি একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
অনেক বৈশিষ্ট্য আছে, কোনটা বলবো?
ভালো বৈশিষ্ট্য বলেন।
দিল, দিল, দিল।
এবং আমি সবসময় আগেও বলেছি, ধর্ম আমাদের পরিচয় নয়, আমাদের সবার পরিচয় আমরা সবাই বাংলাদেশি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বিএনপি প্রত্যেকটি নেতা কর্মী গুলির মুখে, নির্যাতনের মুখে রাজপথে থেকে বেড়ে উঠেছে। কাজেই বিএনপি সম্পর্কে কথা বলার আগে সাবধানে কথা বলবেন।
খতম, bye bye, tata, good bye, Gaya.
ও আল্লাহ, তুমি তো জানো কিভাবে পরিশ্রম করে তাদের জান মাল, আল্লাহ তাদের অর্থবিত্ত ইজ্জতকে রক্ষা করেছে আল্লাহ তোমার এই ইশারায়। ও আল্লাহ, আমরা যদি ক্ষমতায় যাই, ও আল্লাহ আমাদের নেতা নেত্রী তারেক রহমান এবং খালেদা জিয়ার নির্দেশ মতো আমি যেন আমার নির্বাচনী এলাকায় আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দলের মানুষকে নিয়ে শান্তিতে বসবাস করতে পারি।
জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে।
কি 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 আরেকবার বলুন কি?
জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল।
তোমার কোন কোন জায়গায় বেটা গো বান্ধবী ললিতা?
আসসালামু আলাইকুম। এই যে শিবির
কালিয়া কোরআন দেখা আমি আব্বাই সারা হয়ে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।